এই যে এই যে
ও মা, এখনই আমার যদি এই ধর কেউ জানবে না, হুড়মুড় করে মাঠ ভেবে নামবে।
ও দিশা করেছিল।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা অনেক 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 ভালো আছি। গত 15ই জুন রবিবার আমরা গেছিলাম একটা সাধ বাড়ির অনুষ্ঠানে। সেই ভিডিওটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে এটাই আশা রাখি। তোমরা কিন্তু পুরো ভিডিওটার সাথে থেকো আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা। পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা যাচ্ছি হচ্ছে নৈহাটি। নৈহাটিতে আমাদের একটা রিলেটিভেরই সাধ। রিলেটিভ বলতে এটা আমার ছোটো মামির কাকার মেয়ের সাধ। তো আমি, মা, পালক, বোন, ভাই আর ছোটো মামি, ছোটো মামা, বনু, এই কজনে মিলেই যাব। এখন বেলুড় স্টেশনে বসে রয়েছি। বেলুড় থেকে ট্রেন ধরে যাব হচ্ছে ব্যান্ডেল। ব্যান্ডেল থেকে আবার ট্রেন চেঞ্জ করে যাব নৈহাটি। আমাদের একটু লেট হয়ে গেছে বেরোতে বেরোতে। অ্যাজ ইউজুয়াল সকালবেলা ঘুম ভাঙেনি, 7টায় বেরোনোর কথা ছিল, সেই জায়গাতে বেরোলাম হচ্ছে 8:30। আশা করি ঠিকঠাক টাইমেই পৌঁছাতে পারবো। গরমের জন্য তাড়াতাড়ি বেরোনো, যাতে রোদ এইসব থেকে একটু বাঁচা যায়, কিন্তু না, একদম তাড়াতাড়ি তো সূর্যমামা আমাদের রোদ দিয়ে দেয়। তো যাই হোক, আশা করি দিনটা আমাদের ভালো কাটবে। তোমরা কিন্তু আমাদের সাথে থেকো। আমরা ট্রেনে উঠে পড়েছি, একদম পাক্কা টাইমেই দিয়েছে, একদমই ওয়েট করতে হয়নি। জানো তো কাল অবধি ঠিক ছিল না আসবো বলে, এই রোদ গরমে বাচ্চা নিয়ে আসাটা পসিবল হতো না, সেই জন্য রাত 11টার সময় হঠাৎ ঠিক হলো যে আসবো। আমার আশা শুনে বোন বলছে যে আমি যাব, পালক যেহেতু যাচ্ছে আমি যাব, তাই আসা। যেহেতু সবাইকে নেমন্তন্ন করেছে, নেমন্তন্ন রক্ষা করাটাও হচ্ছে একটা দায়িত্ব, আর যেহেতু একদম নিজেদের রিলেটিভের মধ্যে পড়ে, সেটা তো রক্ষা করতেই হবে। মেজো মামির আসার কথা ছিল, দুদিন ধরেই কিন্তু মেজো মামির শরীরটা খারাপ। আজ সকালবেলা উঠে হঠাৎ আরও শরীর খারাপ হয়ে গেল, যে কারণে মেজো মামি আসতে পারলো না। আমার বাবা বলছে যে এটা মেয়েদের অনুষ্ঠান, আমি গিয়ে কি করব, তোমরা যাও, ওই জন্য বাবাও এলো না। আর ওইদিকে সেজো মামিরা কালকে বাপের বাড়ি থেকে এসেছে, ওই জন্য সেজো মামিও এলো না। দিদার কিন্তু আসার ইচ্ছে ছিল খুব, এই রোদ, তারপরে হাঁটা, সিঁড়ি দিয়ে ওঠা নামা, এইসবের কারণে দিদাকে নিয়ে আসলো না। তাই ছোটো মামি বলল যে একদিন ফাঁকা টাইম দেখে কোনো অকেশন ছাড়া দিদাকে এসে ঘুরিয়ে নিয়ে যাবে। দিদার নাকি নৈহাটিতে আসার খুব ইচ্ছে, সেই কারণে। আর অনেক দিন পর রিলেটিভদের সাথে দেখা, আর একটা অনুষ্ঠানেই তো একজনের সাথে একজনের দেখা সাক্ষাৎ হয়, কেউ তো কারো বাড়িতে এখন সেইভাবে যায় না, সেই জন্য এই সব জিনিস মিস না করাটাই ভালো আমার মনে হয়, সেই জন্যই আসা। আর আমরা কিন্তু ওই ট্রেন থেকে নেমে ব্যান্ডেল থেকে আবার ট্রেন চেঞ্জ করে নিয়েছি। এখন আমরা যাচ্ছি নৈহাটি। নৈহাটিতে নেমে আমরা আবার টোটো ধরবো। তোমরা দেখো, সবটাই বুঝতে পারবে।
আমরা ট্রেন থেকে নেমে স্টেশনের বাইরেই একটা মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে বাড়ির দিকে যাব টোটো করে। মামির কাছে শুনছিলাম যে বেশিটা দূরত্ব নয়, পায়ে হেঁটেই নাকি 5-7 মিনিট লাগে যেতে। এত রোদ, গরমে সবাই এমনিই ঘেমে স্নান করে গেছি, বাচ্চা নিয়ে হেঁটে যাওয়াটা পসিবল নয়। আমরা তাই টোটো করেই যাবো। আর যেহেতু আমাদের অচেনা জায়গা, আমাদের হাঁটতে গেলে অনেকটা সময় মনে হবে, সেজন্য আমরা টোটো করেই যাই। আসার সময় দেখা যাবে কি করা যায়। আর এই নৈহাটিতে যেন আমাদের ফার্স্ট টাইম আসা, অনেকবার আসার জন্য তারা বলেছেন কিন্তু হয়ে ওঠেনি। ফাইনালি আজকেই আসতে পারলাম। এই নৈহাটির বড় মা দেখার আমার মায়ের দুজনেরই খুব ইচ্ছে। এত জায়গায় তার নাম শুনেছি, এত জায়গায় তাকে ছবিতে দেখেছি, ভিডিওতে দেখেছি, জানি না কবে মা টানবে, কবে তাকে দেখতে পাবো। আজকে যেহেতু একদিনের জন্য আসা, সেই জন্য আজকে আর হয়ে উঠবে না। তাই মামিকে বলছিলাম যে একদিন টাইম করে এসে বড় মা দর্শন করে যাব, পুজো দেওয়ার খুব ইচ্ছে আছে। মামি তাই বলছিল যে এখানে কালী পুজো নাকি খুব ফেমাস, সবাই জানো হয়তো নৈহাটির কালী পুজো খুব বড় করেই হয় কালী পুজোতে আসার জন্য। তাই আমরা চেষ্টা করছি এই বছর কালী পুজোতে একটু নৈহাটিতে আসার। দেখা যাক কি হয়, মা যা চাইবে তাই হবে। আমরা চলে এসেছি, আমাদের আসতে আসতে ওই 11টা বেজে গেছে। এসেই কিন্তু আমরা জলখাবার নিয়ে বসে পড়েছি। জলখাবারে ছিল লুচি, আলু চচ্চড়ি, খেতে খুবই ভালো ছিল, ঠিক যেমনটা হওয়া দরকার তেমনটাই। আর খিদেও পেয়ে গেছিলো চরমে, বাইরে যেরকম গরম সেরকম মানে খিদেও পেয়ে গেছিলো। আমি খেয়ে ভাবলাম যে আমার মেয়েকে খাইয়ে দেবো, ওর খাবার আমি নিয়ে এসেছি, কিন্তু বোনের সাথে ও একটা লুচি খেয়েছে, সেই জন্য আর ওর খাবারটা খাওয়ালাম না, জোর করে খাওয়ালে বমি করে দেবে। আমার মেয়েকে এখন আমি রেডি করিয়ে দিচ্ছি, মানে বোনই করিয়ে দিচ্ছে। জানোই তো সবাই যে আমার বোন থাকলে আমাকে এসব চিন্তা নিতে হয় না। তো ওকে রেডি করিয়ে আমি যাব হচ্ছে আমার মামির পাশেই পিসির মেয়ের বাড়ি, ওটাও আমাদের সম্পর্কে মাসি হয়, ওই মাসির বাড়িতে যাব একটু দেখা সাক্ষাৎ করে তারপরে আবার এখানে আসবো। এখন তো আপাতত এখানে কোনো কাজ নেই, এই ঘরে হবু মায়ের মেকআপ চলছে, তাই তাকে এখন দেখালাম না, পরে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। ঠিক আছে, তোমরা দেখো, আমরা যাই এখন ওই মাসির বাড়িতে।
এই মাসির বাড়িতে এসে কিন্তু আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছি, বেশ নিরিবিলি, ঠান্ডা লাগছিল ঘরটা, বেশ ভালো লাগছিল সেই জন্য। আর এখানে আমরা জলখাবার খেয়ে এসেছি বলে মাসির কাছে কিছু খাইনি, কিন্তু তারা আমাদের কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, তো ওই কোল্ড ড্রিঙ্কসটাই খেয়েছি। আর মা চা খেয়েছে, আমরা কেউ গরমে আর চাটা খাইনি। আর এমনিও আমি চা খুব একটা পছন্দ করি না, ইচ্ছে হলে খাই, সে যাই হোক। আর বাচ্চাগুলোকে তো চকলেট দিয়েছেই। আর আমার মেয়ের খাবার নিয়ে একটু মা চিন্তা করছিল যে কি খাওয়াবো, কি খাবে ও, ব্যাচে বসে কি সেইভাবে খেতে পারবে কি না। তো মাসি শুনে বলছে যে মাসিরও একটা ছোট্ট মেয়ে আছে, ওর জন্য আলাদা করে খাবার করেছিল, তাই আমাকে বললো তুমি চাইলে তোমার মেয়েকে খাওয়াতে পারো। তাই ওখান থেকেই পালককে আমি খাইয়ে নিয়ে এসেছি। ও ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, মুসুর ডাল সেদ্ধ, বাটার দিয়ে ভাত খেয়েছে। এখন গিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, যেহেতু অনেকটা সকালে ও উঠেছে সেই জন্য ও একটু মানে ঘ্যান ঘ্যান করছিল, তো ওকে ঘুম পাড়িয়ে দিই, পরে উঠলে আবার কিছু খাওয়ানো যাবে। এসে দেখছি যে এখানে অনেক লোক চলে এসেছে। আর এই ঘরটাতে কিন্তু এসির লাইন করা ছিল না, তো ওরা যেহেতু অনেক লোক আসবে সেই জন্য এসে দেখছি যে ফিনিশিং করে দিয়ে গেছে। মানে এমনি জাস্ট তারটা অন্য প্লাকে লাগিয়ে এসিটা চালু করে দিয়ে গেছে, যার জন্য একটু বাঁচোয়া। বাইরে যে এত গরম সেজন্য আমাদের অস্থির হতে হয়নি, একটু আরামই হয়েছে। তো এরপরে কিন্তু শুরু হবে সাধের অনুষ্ঠান। চলো যাওয়া যাক ওই ঘরে, হবু মা কি করছে দেখি। শুনছিলাম তো ওখানে আলতা পরার অনুষ্ঠান হচ্ছে, মানে আলতা পরার অনুষ্ঠান মানে আলতা পরাচ্ছে আর কি। তো চলো ওখানেই যাওয়া যাক। এখন সাধের অনুষ্ঠান শুরু হচ্ছে। আত্মীয় স্বজন যারা যারা আছে তারা এখন হবু মাকে আশীর্বাদ করবে, তারপরে সে খাওয়া শুরু করবে। দেখো হবু মায়ের পাশে যে স্কাই ব্লু কালারের পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে ওইটা হচ্ছে হবু বাবা। আর যার সাধ সে কিন্তু আমাদের সম্পর্কের মাসি হয়, মানে আমার ছোট মামির কাকাতো বোন। ওর এটা 9 মাসের সাধ, বাপের বাড়ি থেকেই হচ্ছে, সবারই তাই হয়। তো ভগবানের কাছে প্রার্থনা করি যে মা বাচ্চা দুজনেই যাতে সুস্থ থাকে, সুন্দর থাকে, খুব ভালোভাবে যেন বাচ্চাটা পৃথিবীতে আসে, মা বাচ্চা যাতে দুজনেই খুবই ভালো থাকে। তো ওর খাওয়া দাওয়া শুরু করার পর সবাই কিন্তু একে একে যে যার মতো খেতে বসবে। আর দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে খাবারের জায়গাটা। আর ওর এই রকম দেখে আমার কিন্তু নিজের কথা খুব মনে পড়ছে। পাশে আমার বোন বসে বসে বলছে যে দিদি ওর এই অবস্থা দেখে তোর কথা মনে পড়ছে, যে তোর যখন সাধ দেওয়া হয়েছিল ঠিক এমনই ভাবে সাজিয়ে গুছিয়ে। হ্যাঁ, তোমাদের সাথে সেই ভিডিওগুলো আমি শেয়ার করিনি, কারণ আমি জানি না কিভাবে ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। হ্যাঁ, কিছু কিছু জিনিস আছে, আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার, দেখা যাক কবে কি করতে পারি। তো এই যে এখন যে আশীর্বাদ করছে, এইটা হচ্ছে আমার মামির কাকু, মানে হবু মায়ের বাবা। তো তাকে দিয়েই কিন্তু আশীর্বাদ শুরু হচ্ছে। তারপরে একে একে যারা যারা আছে সবাই আশীর্বাদ করবে, এমনকি যারা যা গিফট দেওয়া তারা এই অবস্থায় কিন্তু তাকে গিফটগুলো দেবে। তো তোমরা দেখো, বুঝতে পারবে সবই।
সবার আশীর্বাদ করা হয়ে গেছে। সবাই সেইভাবে ধান দুব্য দিয়ে করেনি, কারণ সবাই যদি ধান দুব্য দিয়ে করতে যায় তাহলে অনেক বেলা হয়ে যাবে, ওর খেতে খেতেও অনেক লেট হয়ে যাবে। সেই জন্য আশীর্বাদ তো সবাই দূর থেকেই করতে পারে, সামনে দেখিয়ে আশীর্বাদ করলেই যে আশীর্বাদ করা যায়, না হলে করা যায় না, এটা সম্পূর্ণ ভুল। তো যাই হোক, যে যার মতো গিফট যা যা দেওয়ার সব দেওয়া হয়ে গেছে। ও এবার ফাইনালি খেতে বসে গেছে। আর যেটা নিয়ম যে একটা ছোট বাচ্চা ছেলে বাচ্চা মেয়েকে দিয়ে আগে শুরু করতে হয়, আমার বেলাতেও তাই হয়েছিল আমি যা জানি। তো ওই বাচ্চা ছেলেটাকে দিয়ে খাওয়া শুরু হলো। এবার একটা বাচ্চা মেয়েকে নিয়ে এসেছে। এটা কিন্তু ওই যে যেই মাসিটার বাড়িতে গেছিলাম ওই মাসিটারই মেয়ে। তো ওকে এখন ধরে নিয়ে আসা হলো। এবার ওরা দুজনে খেলে তারপরে কিন্তু হবু মা খাবে। তো আমরা যা যা খেয়েছিলাম অনুষ্ঠান বাড়িতে তাই তাই কিন্তু তাকে গুছিয়ে দেওয়া হয়েছে। আর খুব সুন্দর লাগছে ওকে, মানে এত মিষ্টি লাগছে সেজে গুজে। এমনি ও দেখতে সুন্দর, তার মধ্যে আরও যেন সেজে গুজে এরকম ভাবে খুবই ভালো লাগছে ওকে দেখতে।
আমরা তাহলে খেতে বসে পড়লাম। এখন ওই 3টে মতো বাজে। এর আগের ব্যাচে কিন্তু মা, বনু, ভাই, ছোটো মামা চারজনে খেয়ে নিয়েছে। যেহেতু জায়গাটা ছোট সেই জন্য আমাদের জায়গা হয়নি তখন। এর পরের ব্যাচেই আমরা বসেছি, আমি, বোন, দিদুন, মামি চারজনেই। আর আজকে মেনুতে ছিল ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আলুর চিপস, আলু পটল চিংড়ি, মাছের ঝাল, চাটনি, আমের চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি। পায়েস কিন্তু মামির কাকুর কিন্তু মোষের ব্যবসা, সেই মোষের দুধেরই পায়েস হয়েছে, সেই জন্য পায়েসটা খেতে অসাধারণ হয়েছে। আমরা কিন্তু চারজনে দুবার করেই পায়েস নিয়েছি। আমি পায়েস বেশি খেয়ে ফেলেছি বলে কিন্তু আমি মিষ্টিটা খাইনি, আমার প্রচণ্ড গা গোলাচ্ছিল। আর প্রত্যেকটা রান্নাই কিন্তু খুব ভালো হয়েছিল, ঘরোয়াভাবে হয়েছিল, মনেই হচ্ছিল না যে আমরা মানে কোনো অনুষ্ঠান বাড়িতে খেয়েছি। অনুষ্ঠান বাড়িতে খেলে যে একটা লাগে সারাদিন পেট ভার হয়ে থাকে, সেরকম কোনো ব্যাপারই ছিল না, মানে এতটাই লাইট খাবারগুলো ছিল। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বসে সবাই আড্ডা মারছি। আর দেখো আমার বনু কাঁদছে, এই কান্নার পেছনে একটা মজা আছে। মানে এত সবাই চিল্লামিল্লি করছিল যার জন্য আমি মিউট করে দিয়েছি সাউন্ডটা। আমি বলি কিসের জন্য কাঁদছে, সব বাচ্চারা মিলে ছাদে গেছিলো, তো ও কোনো কারণে সবাইকে দেখে মানে নিচে ঢিল মেরেছিল, সেই ঢিলটা হয়তো কারো মাথায় লেগেছে। তো সেখানে বলা হয়েছে তোকে পুলিশে দিয়ে দেওয়া হবে, এই জন্য সে কি কান্না, মানে প্রথমে কিন্তু কাঁদেনি, জড়সড় হয়ে বসে আছে। আর মিঠিকে দেখো মেহেন্দি পরাচ্ছি, মিঠি বলে দিয়েছে, তারপর থেকে যে কাঁদছে কি ওকে থামানো যাচ্ছে না। একটু বকেওছি আমরা যে তুমি এটা অন্যায় করেছো, পরের বার থেকে এই অন্যায়টা করবে না। তো যাই হোক, ওকে কোনো রকমভাবে থামানো হলো। আর এই যে দেখো মিঠিকে মেহেন্দি পরালাম, একটা মেহেন্দি ছিল, ও কিন্তু আমার কাছে মেহেন্দি পরতে খুব ভালোবাসে, সেই জন্য বসেও ছিলাম।
ওকে তাই মেহেন্দিটা পরিয়ে দিলাম। এখন আমরা সবাই মিলে বসে একটু গল্প গুজব করছি। সন্ধ্যের পর কিন্তু আমরা বাড়ি যাব। এখন কিন্তু আমরা যারা যারা দূরের লোক তারাই আছি, আশেপাশে আত্মীয় স্বজন সবাই যে যার বাড়িতে চলে গেছে। তো ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সবাইকে আবারও বলছি, প্লিজ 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 আমার ভিডিও দেখো। সবাইকে টাটা, বাই।